নমস্কার বন্ধুরা, Mou er Henshel আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি গাজরের পায়েস। তো প্রথমে আমি 4টে মতো গাজর নিয়েছি, যেটাকে গ্রেট করে নিয়েছি। এবার কড়াইয়ে জল দিয়ে তারপর দুধ দিয়ে দেবো। জল দিলে কড়াইয়ে দুধের এটা ধরে যাবে না। এবার আগে থেকে যে গোবিন্দভোগ চাল আর কাজু ভিজিয়ে রেখেছিলাম সেটা একটা জারে নিয়ে নেব। তারপর ওটাকে গ্রাইন্ড করে নেব, কিন্তু খুব মিহি করব না, একটু যাতে গোটা গোটা থাকে সেরকমভাবে করে নেব। এবার একটা পাত্রে মিল্ক পাউডার নিয়ে নিয়েছি, যেটা আমি গরম দুধ দিয়ে গুলে নেব। এবার ওটা দুধটার সাথে মিশিয়ে নেব। এবার ভালো করে নেড়ে নেব দুধটাতে। এবার দুধটা একটু ফুটতে দেব। গাজরের হালুয়া তো অনেকেই খেয়েছেন, গাজরের পায়েস একবার ট্রাই করে দেখবেন, খুবই সুস্বাদু হয়। এবার একটা কড়াইয়ে গাওয়া ঘি নিয়ে তাতে গাজরগুলো নেড়ে নেব। গাজরগুলো এখানে ভালো করে ভেজে নিতে হবে ঘিয়ে। বেশ একটু সময় নিয়ে ভাজবেন আর মিডিয়াম ফ্লেমে ভাজবেন। গাজরটা ভাজা হয়ে গেছে। এবার দুধের মধ্যে যে কাজু আর চালটা অর্ধেক গুঁড়ো করে রেখেছিলাম, মানে পুরোপুরি মিহি না, সেইটা দিয়ে দেব। যদি দেওয়ার পরে এরকম দলা পাকিয়ে যাবে, গোটা বেঁধে যায়, একটু তুলে একটু গরম দুধ তুলে চামচে করে একটু ভেঙে নিলেই হবে। দেখুন, এবার দুধের সাথে মিশিয়ে দিতে হবে। যেহেতু কাজু আর চালটা একসাথে বাটা আছে, এরকম গুটি গুটি হতেও পারে, তখন এরকমভাবে করে নেবেন। এবার চালটা দিয়ে একটু ফোটানোর পর গাজর দিয়ে দিতে হবে। দুধের মধ্যে গাজরটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব, দিয়ে ফুটতে দেব। গাজরটা একটু দুধে সিদ্ধ হতে দেব। চাল, কাজু, গাজর সব একসাথেই সিদ্ধ হবে। দেখুন ফুটতে শুরু করেছে, গাজর প্রায় নরম হয়ে এসছে। খুব অল্প আঁচে এটা ফোটাতে হবে, ধীরে ধীরে অল্প আঁচে হলে এর টেস্টটা বেশি হবে। গাজরগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার চিনি দিয়ে দেব। অল্প অল্প করে চিনি দেব আর নাড়িয়ে নেব। চিনিটা এখানে বুঝে ব্যবহার করতে হবে, কারণ আমি শেষের দিকে কনডেন্স মিল্ক দেবো, ওতে একটু মিষ্টি ভাব আছে। 2 চামচ মতো কনডেন্স মিল্ক দিয়ে দেব। এবার সব শুদ্ধ ভালো করে মিশিয়ে নেব।
বারবার নাড়াতে থাকতে হবে, কারণ শেষের দিকে ধরে যাওয়ার চান্স থাকে কড়াইয়ে। এবার একটু ফুটতে দেব। দেখুন, গাজরের পায়েস বা গাজরের ক্ষীর একদম তৈরি। শীতকালে খেতে খুবই সুন্দর লাগে, অবশ্যই একবার ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজকে ফলো করবেন।